আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন? আশা করছি সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আমি শুকুর, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় গ্রাহক, আমি আপনাদের সামনে বরাবর মতোই 125 সিসি ডিসকভার নিয়ে হাজির হয়েছি। গাড়িটার কন্ডিশন কী অবস্থা আছে, কত কিলো চলছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেলটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে শুরুতে দেখাচ্ছি হেডলাইট কন্ডিশন, দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো রকম স্কেচ বা দাগ পাবেন না। দেখেন হেডলাইটটা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। মার্কেট কন্ডিশন দেখেন অনেক অনেক ভালো আছে, কোনো রকম স্কেচ বা দাগ পাবেন না। সামনের টায়ার কন্ডিশন একদম নতুনের মতোই আছে। দেখেন নতুন গাড়ি কিনবেন, পুরাতন পাবেন নতুন। দেখেন একদম নতুনের মতোই আছে, অনায়াসে অনেক দিন চালাইতে পারবেন। এরপর আসুন সিঙ্গেল লাইট কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এবং ট্যাঙ্কি দেখেন কারেন্ট চলে গেছে তো ওইরকম হয়তো বা বুঝতে আপনাদের হয়তো বা সমস্যা হইতে পারে। তো কোনো ধরনের কোনো বুঝতে সমস্যা হয় আপনারা ফোন দিয়ে জানতে পারবেন, কোনো রকম কোনো ধরনের সমস্যা নাই। দেখেন ট্যাঙ্কির কন্ডিশন একদম নতুন অবস্থা আছে। এই গাড়ি কিন্তু পলিশ করা হয় নাই, পলিশ করলে আরও একদম লাইট মারবে। দেখেন ইঞ্জিনের কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। সাইড কার কন্ডিশন দেখেন, দুটো দেখাই, একদম সুপার ফ্রেশ। এক সিট প্যানেল কোনো রকম স্কেচ বা দাগ নাই। এই পাশে দেখাই সিট কভার, দেখেন লক্ষ্য করেন অনেক অনেক ভালো আছে। এরপর আসুন পিছনে টায়ার কন্ডিশন দেখেন, ও অন্ধকার তো যাই হোক বুঝতে সমস্যা হইতেছে, আমি বুঝতেছি। টায়ার একদম নতুনের মতোই আছে। পিছনে এটা হচ্ছে আমাদের মিম মোটরসের, এটা অনটেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এসে দেখে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ কারেন্ট আইসা পড়ছে। দেখেন পিছের টায়ার কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, দেখেন। তো গ্রাহক, এবার আসুন, এবার সিট প্যানেল কোনো রকম কোনো ধরনের স্ক্র্যাচ নাই, দেখেন। এবার সাইড কভার একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ভাঙাচোরা পাবেন না, একদম নতুন গাড়ি। আমাদের মুখে যেটা বলবো ওটাই আমার আপনাদের সাথে আমার কথা কাজে মিলতে হবে। তো গ্রাহক, এবার আসুন, ট্যাঙ্কির কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম এক হাতের চালা। যে নেবেন এই গাড়িটা আপনাদের মালিকানা চেঞ্জ করে দেওয়া সম্ভব, ডাইরেক্ট আপনাদের নামে দেওয়া যাবে। এরপর আসুন ইঞ্জিন কন্ডিশন দেখেন, লক্ষ্য করেন ভিডিওটা দূর থেকে দেখাই, দেখেন একদম নতুনের মতোই, নতুন যে কেনা কথা এটাও নেওয়া ওই একই কথা, কিনবেন পুরাতন পাবেন নতুন। দেখেন এই পাশে দেখাই, একদম আনটাচ। তো গ্রাহক, আর কথা বাড়াবো না, এখন আমাদের প্রাইস বলে দিচ্ছি। আমাদের প্রাইস হচ্ছে 1,30,000 টাকা। আমার এই ইউটিউব চ্যানেল থেকে যে দেখে আসবেন তাদের জন্য সম্মানী করা হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এসে দেখে নিতে পারেন। আসলে যে নিতে হবে তা কোনো মানে নাই, আপনারা আসেন, আইসে আমাদের শোরুমে আসেন, আইসে দেখেন গাড়ি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। তো গ্রাহক, আর কথা বাড়াবো না, আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা বাসস্ট্যান্ড, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে আমার দোকান। দোকানের নাম হচ্ছে বাই বাই মোটরস এবং আমার চ্যানেল নাম হচ্ছে Shukur motors. তো গ্রাহক, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আসসালামু আলাইকুম।